আলেম নামধারী কুলাঙ্গার দাপট দেখা বলে আমার বাড়ি গোপালগঞ্জ বুড়া মেয়ায় এই ওয়াজের মঞ্চে বসিয়া নাটক করে আর সিনেমার কৌতুক দেখায়, ভেসকি দেয়, আর নিজে নিজে কোরআনের আয়াতকে পরিবর্তন কইরা মন করা কোরআনের আয়াত বানায়া বানায়া 11টা আয়াত বানায়া কোরআনের নামে চালায় দেয়। কন নাউজুবিল্লাহ। আকাশের বিবি পরকীয়ার সাথে জড়াইয়া অন্য ছেলের সাথে চলে গেছে, আর ডাক্তার আকাশ সেই স্ত্রীর জন্য মহব্বতে নিজে আত্মহত্যা করেছে। কথা কন ঠিক কিনা? উঠাইয়া না শুনাইলি কোন প্রেমের গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি মেয়ের মুখে শুনি প্রেম প্রীতির গান। কথা বলেন ঠিক কিনা? তাজা খবর, তাজা। এই যে চট্টগ্রামের ভিতরে ডাক্তার আকাশ, কি ডাক্তার আকাশ, এই ডাক্তার আকাশের সম্মানের কোনো অভাব ছিল না, ডাক্তার আকাশের অর্থের কোনো অভাব ছিল না, ডাক্তার আকাশের জ্ঞানের কোনো অভাব ছিল না, ডাক্তার আকাশের বুদ্ধির কোনো অভাব ছিল না, ডাক্তার আকাশের বাড়িরও কোনো অভাব ছিল না, গাড়িরও অভাব ছিল না। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, বলে ডাক্তার আকাশের দিলের ভিতরে, ডাক্তার আকাশের ঘরের ভিতরে দিন ছিল না। কি ছিল না? আর সেই দিন না থাকার কারণে ডাক্তার আকাশ কি হয়েছে? ডাক্তার আকাশের বিবি পরকীয়ার সাথে জড়াইয়া অন্য ছেলের সাথে চলে গেছে, আর ডাক্তার আকাশ সেই স্ত্রীর জন্য মহব্বতে নিজে আত্মহত্যা করেছে। কথা কন ঠিক কিনা? একমাত্র কারণ কি? এলেম, দ্বীনের জ্ঞান না থাকার কারণ। ডাক্তার আকাশ মানুষের রোগের চিকিৎসা করে, লাকি লাভ হবে এই চিকিৎসা করে, নিজের রুহের চিকিৎসা করতে পারে না, মানুষের দেহের চিকিৎসা করে, মানুষের দেহের চিকিৎসা করে ডাক্তার হয়েছে, এত লেখাপড়া করেছে, নিজের বিবিও ডাক্তার। সেই ডাক্তার আকাশ পরকীয়ার প্রেমে পড়িয়া তার বিবি চইলা গেছে, আর মহব্বতে ডাক্তার আকাশ আত্মহত্যা করেছে। এখন বলুন ডাক্তার আকাশ কি জান্নাতে যাইব না জাহান্নামে? এই জন্য কোনো দলিল লাগবে? জোরে কান না, বিনা হিসেবে জাহান্নাম। এর কারণ কি? এর ভিতরে কি ছিল না? এলেম ছিল না। ইন্নাহু লাকাবীরাতুন, এই নামাজটা একটা ভারী কাজ। কাদের জন্য ভারী? বলে ওই সমস্ত বেপর্দা দায়ুস মহিলার জন্য ভারী, যেই মহিলাটা স্বামীর খেদমত না করে, সন্তানকে সুআদর্শবান না বানাইয়া স্টার জলসার জি বাংলা নিয়ে সব সময় ব্যস্ত থাকে। কথা কন ঠিক কিনা? আর এই হিন্দি সিরিয়াল দেখে কি লাভ হয়েছে? আমরা বাংলাদেশের মুসলমান হিন্দি সিরিয়াল দেখে কি লাভ হয়েছে বলবো? হ্যাঁ, হিন্দি সিরিয়াল দেখে লাভ হয়েছে, একটা লাভ হয়েছে। সেই লাভটা কি হয়েছে? একজনের স্বামী ছাড়িয়া আর একটা স্বামীর কাছে কেমনে যাওয়া যাইব, সেই জিনিসটা লাভ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আরো লাভ হইছে। কি লাভ হইল? বলে আরো লাভ হইল, বলে নিজের প্রাণের কলিজার টুকরা স্বামীকে এক টুকরা না দুই টুকরা না ছয় টুকরা করা হলো। কয় টুকরা? স্বামীকে স্ত্রী কয় টুকরা করছে? কিসের কারণে? স্টার জলসার জি বাংলা কারণ, জি বাংলার কারণে। কথা বলেন ঠিক কিনা? বোঝে না সে, বোঝে না। কিরণমালা স্টার জলসার জি বাংলা দিয়া শুধু ওই মহিলাদেরকেই নষ্ট করেছে তা না, স্কুল কলেজের এই যে প্রাথমিক বিদ্যালয় পার হয়ে যখন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সন্তানকে ভর্তি করানো হয়, এই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সন্তানদেরকেও স্টার জলসা, জি বাংলা, হিন্দি নাটক, হিন্দি সিরিয়াল, বিভিন্ন খারাপ ইউটিউবের ভিতরে মোবাইল অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে সন্তানদের, যুবক যুবতীদের জৈবন সহ জীবন নষ্ট করা হইতেছে। কথা কান ঠিক কিনা? শুধু কি তাই? বলে একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মেয়েটা পড়ে, মেয়েটা একদিন ছেলের সাথে নিয়ে রাস্তাঘাটে পার্কে ফুচকার আড়তে চলে গেছে ফুচকা খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য? ফুচকা খাওয়ার জন্য ফুচকার আড়তে গেছে। বাবা এসে জিজ্ঞাসা করতেছে, মেয়ে তুমি এখানে? মেয়ে বাবাকে বলতেছে, কে আপনি? কে? বলে আমি তোমার বাবা। বলে না, আপনি তো আমার বাবা না। আপনারা শুধু ওলামায়ে কেরামের বয়ানে শুনেন যে কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানের পরিচয় দিবে না, চিনবে পরিচয় দিবে না। শুধু কিয়ামতের ময়দান না, বর্তমান বাংলার জমিনে আছে যেই সমস্ত সন্তানদেরকে সুশিক্ষা না দিয়েছে, আদর্শ শিক্ষা না দিয়েছে, দ্বীনের জ্ঞান না শিখিয়েছে, তারাই মা বাবাকে দুনিয়ার ভিতরেই অপরিচিত ভাবতেছে, মা বাবার পরিচয় দেয় না। কথা বলেন ঠিক কিনা? तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, कॉलेज में पढ़ कर जब कुरान सुर दिया, अफसोस आजाब ठिकाना है हाबिया, अफसोस आजाब ठिकाना है हाबिया। तुम शौक से कॉलेज में पढ़ो पन के मैं भूलो, जायज के गुबारू में उरु चरक से झूलो, हायक सुखनक बार आजिज के रहे याद, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, সন্তানকে স্কুলে পড়াও কোনো বাধা নাই, কলেজে পড়াও কোনো বাধা নাই, পড়াও কোনো সমস্যা নাই, তবে কোরআনের ইলমটা শিখে নাও, নামাজের নিয়মটা শিখে নাও, ওই মক্তবে যাইয়া তোমার দিনকে তুমি শিখে নাও। মুসলমানের একটা দিন ও ধর্ম আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন কি দেন নাই? ইন্নাদ-দীনা ইসলাম। আল্লাহ পাক বলে, বান্দা, পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক বর্ণ আছে, অনেক গোত্র আছে, কারোই আমার কাছে মনোনীত না, একমাত্র দ্বীন ও ইসলাম হইল আমি আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেই স্কুল কলেজে যুবক যুবতী পড়ে, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পড়ে, আর গান গায়। গান কি গান? কি গায়? গান গায়। রাত্রেবেলা বাবা তো মূর্খ, সন্তান মোবাইলের ভিতরে কথা কইতেছে। কারণ ওই বিদেশে মা বাবা, ভাই বাবা, খালু মামা যদি থাকে, তারা বিদেশের বাড়িতে কত কষ্ট করে একমাত্র তারাই জানে। কিন্তু তাদেরকে আবদার করে বসে আমাকে অ্যান্ড্রয়েড সেট দিতে হবে, এরকম এটা একটা প্রধান চাওয়া। কথা বলেন ঠিক কি না? আর এই সন্তান যুবক যুবতী রাস্তাঘাটে হাঁটে আর গান গায়। আপনারা জানেন? হ্যাঁ, এই বাংলাদেশটা বড় উন্নত হয়েছে। বাংলাদেশ কি হয়েছে? ডিজিটাল বাংলাদেশ হয়েছে। কিসের বাংলাদেশ? কথা কয় না, জোরে কান। ডিজিটাল বাংলাদেশ। রাস্তাঘাট বড় সুন্দর, কলেজ হচ্ছে, সব কিছু হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ হচ্ছে, কিন্তু মানুষের চরিত্র উন্নত হচ্ছে না। দিন যত গড়াচ্ছে মানুষের চরিত্র তত অবনতি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দিন যতই গড়াচ্ছে বাংলাদেশের মুসলমানদের চরিত্র তত অবনতি হচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট যুবতী মেয়েরা গান গায়, দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান, দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। কথা গান ঠিক কিনা? আমি একদিন নামাজ পড়তে রাস্তা দিয়া হাইটা যাই, পিচ্চি পোলা সুর তুইলাছে বুকটা ফাইটা যায়। হায় মমতাজ উঠাইয়া না শুনাইলি কোন প্রেমের গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি মেয়ের মুখে শুনি প্রেম প্রীতির গান। কথা বলেন ঠিক কিনা? কি বলবো ভাই দেশের কথা শরম লাগে মনে, এখন প্রেমের কলা কৌশল পিচ্চিরাও জানে। হিন্দি গানের পাশাপাশি বাংলা গানের পাশাপাশি চালায় আবার হিন্দি গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি মাইয়ার মুখে শুনি প্রেম প্রীতির গান। কথা বলেন ঠিক কিনা? সমাজে চলছে কি চলছে না? আল্লাহর কোরআনের আয়াতের উচ্চারণ হয় না, ইসলামী সঙ্গীত গায় না, নবীর শানে নবীর রিসালাতের গান গায় না, নবীর মহব্বতে নবীর নাতে রাসূল বলে না। কিন্তু ছোট্ট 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 কিশোর কিশোরীদের জবানের ভিতরে এখন প্রেম প্রীতির ভালোবাসার গান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশ বহুত উন্নত হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের চরিত্র দিন দিন অবনতি হচ্ছে। আর এই চরিত্র সংশোধনের জন্যই আপনাদের ধারে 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 ঘুরে ঘুরে ওলামায়ে কেরাম দ্বীনের দাওয়াত দিচ্ছে যে এই কাজ থেকে ফিরে আসুন, সন্তানকে সুশিক্ষা দেন, নামাজি হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহওয়ালাদের সোহবতে চলে যান। কথা বলেন ঠিক কিনা? আর এই ওলামায়ে কেরামদের সাথে তো আছেই, কিন্তু ওলামায়ে কেরামদের ভিতরেও কিছু আলেম আছে গলাবাজি কইরা কোরআনের আয়াত পরিবর্তন কইরা নিজেই কোরআনের আয়াত বানায়া কোরআনের নামে চালায় দিচ্ছে। এমন অবস্থাও বাংলার জমিনে চলছে। খুব হুঁশিয়ার থাকতে হবে। যেই আইয়ামে জাহিলিয়াতের যুগে বড় বড় নাস্তিক, বড় বড় মুরতাদ, যেই যুগ ছিল অন্ধকার, আধার, কালো আধার, এমন ঘন কালো আধার ছিল, সেই অন্ধকার যুগেও কোনো বেঈমান কোরআনের ভিতরে একটা আলিফ, একটা নক্তা পর্যন্ত ঢুকাইতে পারে নাই। কিন্তু বাংলার এক আলেম নামধারী কুলাঙ্গার, আলেম নামধারী কুলাঙ্গার দাপট দেখায় বলে আমার বাড়ি গোপালগঞ্জ, বুড়া মিয়ায় এই ওয়াজের মঞ্চে বসিয়া নাটক করে আর সিনেমার কৌতুক দেখায়, ভেসকি দেয়, আর নিজে নিজে কোরআনের আয়াতকে পরিবর্তন কইরা মন করা কোরআনের আয়াত বানায়া বানায়া 11টা আয়াত বানায়া কোরআনের নামে চালায় দেয়। কন নাউজুবিল্লাহ। আজকে সেই মুসলমানের দেশে, ইমানদারের দেশে, বাংলার জমিনে 95% সেই মুসলমান, মুসলমানের যাদের ইমান আছে, ইমান রক্ষার জন্য ইমানের দাবি, ইমানের আওয়াজে বলুন, এমন নাস্তিক, এমন বেঈমান আলেম নামে কুলাঙ্গার, এর ফাঁসি বাংলার জমিনের, বাংলার রাজধানী বাইতুল মুকাররমের গেটের সামনে লক্ষ কোটি জনতার সামনে এমন কুলাঙ্গার আলেমের ফাঁসির ব্যবস্থা করতে হবে। কথা কন ঠিক কিনা? তারা কোরআনের নামে নিজে নিজে আয়াত বানায় ছেড়ে দেয়। কোন সমাজে বসবাস করছেন, দিন কোথায় যাচ্ছে, দিন নিয়ে এখন হাসি তামাশা চলছে, দিনের ভিতরেও কান্না নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিল একটা কৌতুকের মহল বানায়া দেয়, কান্নাকাটির কোনো বয়ান তারা করে না, নামাজের বয়ান করে না, খালি লাগায়া দিবে একজন আর একজন সুন্নি ওয়াহাবি মিলাদি কিয়ামি লাকিয়ামি কত কিছু লাগায়া দেয়। আসলে তো কিন্তু ছোট ছোট বিষয় বিষয় না, মুসলমান তো এক, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। কবরে যারা আসছে, দুনিয়াতে যারা আসছে, সবাই এক অবস্থায় আসছে, উলাঙ্গ অবস্থায় আসছে। এই দুনিয়ার থেকে যারা বিদায় নেবে তারা একই হালতে যাবে। রিকশাওয়ালার জন্য 3 কাপড়, আর বড় লোকের জন্য কি 10 কাপড় দেওয়া হবে? না, বড় লোকের জন্য 3 কাপড়, রিকশা।